শাশুড়ি সংসার ভাঙার জন্য বিভিন্ন জাদু টোনা করে আর সেটা তার ছেলে জানার পরও মায়ের পক্ষ নিয়ে থাকে মায়ের দোষ ঢাকার চেষ্টা করে সেক্ষেত্রে ঘরের বউয়ের কি করা উচিত আমাদের সমাজে অনেক শাশুড়ি এমনকি অনেক বৌমা এমনকি অনেক ননদ অনেক ভাবি অনেক পুরুষ অনেক মহিলা এই কাজ করে নিজের ঘরের নিজের কাছের লোকজনকে বসে আনার জন্য বা বিভিন্ন উদ্দেশ্যে জাদুকরের কাছে যায় জাদু করে ব্ল্যাক ম্যাজিসিয়ানদের কাছে যায় ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় নেয় পরিষ্কার ভাবে শুনে রাখেন কোন কবিরাজের কাছে যদি কোনো জাদু টোনার জন্য যান সাথে সাথে আপনার আমল নামায় সবচেয়ে ভয়াবহ বড় কবিরা ভিতরে একটি লেখা হবে এবং শুধু তাই নয় এই জাদুকর যারা এই জাদুর কাজটা করে দেয় মানুষকে ইসলামের দণ্ডবিধিতে তাদের শাস্তি হলো মৃত্যুদণ্ড সবচেয়ে কঠিন শাস্তি চরম শাস্তি তাদের কারণ গোটা সমাজকে অস্থিতিশীল করে দেয় ভাইরা আমার অনেকে আছেন আপোষের জন্য তাবিজ জানতে চান পরিষ্কার ভাবে বলে দেয় এগুলো হারাম নিজের বৌমাকে আপোষ করবেন ছেলেকে আপোষ করবেন জামাইকে আপোষ আপোষ করবেন করবেন করবেন। শাশুড়িকে ভাইকে অথবা যাতে করে বউ এর কথা স্বামী না শুনে স্বামীর কথা বউ না শুনে শাশুড়ি যেন ছেলের কথা না শুনে অথবা ছেলে যেন তার মায়ের কথা না শুনে এরকম নানান উদ্দেশ্যে আমাদের ঘরে ঘরে আজকাল এই আপনার কবিরাজদের কাছে গিয়ে তাবি জানা তারপরে এই জাদুকরদের আশ্রয় নেওয়ার প্রবণতা দেখা যায় পরিষ্কার হারা মনে রাখবেন বহু মানুষ ভালো করতে যায় খারাপ করতে ভালো হয় আপনি জানেন এই থেকে হয় কিভাবে হয় জাদু করে শয়তানের আশ্রয় নিয়ে সাথে সাথে একটা বিষয় আমাদের অনেক মামুনরা আছে অনেক মানুষ আছে আমরা জানিও না পাই না ইমানদার তার সাহায্য চাওয়ার একমাত্র পথ হলো ইয়াকা না বুধু ইয়াকা আল্লাহ তোমারই ইবাদত করি আর সাহায্য তোমার কাছেই নাকি মাজারে যায় সাহায্য চাই কবর যায় সাহায্য চাইবো আরে কবর কোনো পাওয়ার আছে সে কবর